Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF SI এর বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্ন বলতে মূলত RPF SI এর লাস্ট যে এক্সাম হয়েছিল 2019 সালে, সেখান থেকে এই প্রশ্নগুলো সবই নেওয়া এবং RPF SI এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 4 নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। বিখ্যাত তেভাগা কৃষক আন্দোলন কোথায় সংগঠিত হয়েছিল? বিখ্যাত তেভাগা কৃষক আন্দোলন কোথায় সংগঠিত হয়েছিল? এটা সংগঠিত হয়েছিল বাংলাতে সংগঠিত হয়েছিল। Option A right answer. যদি বলা হয় এই যে তেভাগা কৃষক আন্দোলন সেটা কত সালে হয়েছিল, সেক্ষেত্রে হবে 1946-47। 1946-47-এর মধ্যে হয়েছিল এই তেভাগা কৃষক আন্দোলন। নেক্সট, নিচের কোন শহরটিকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? নিচের কোন শহরটিকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? এটা বলা হয় গুয়াহাটি। গুয়াহাটিকে বলা হয় উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েতগুলির ক্ষমতা, অধিকার এবং কর্তব্য 11তম তফসিলে বর্ণিত হয়েছে? কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েতগুলির যে ক্ষমতা, অধিকার ও কর্তব্য 11তম তফসিলে বর্ণিত হয়েছে? এটা হয়েছে 73তম সংবিধান সংশোধনী। 73তম সংবিধান সংশোধনী এটা কত সালে হয়েছিল? 1992 সাল। 1992 সালে হয়েছিল 73তম সংবিধান সংশোধনী, যেটা পঞ্চায়েতের সাথে সম্পর্কিত। এছাড়া একই রকমভাবে 74তম যে সংবিধান সংশোধনী, এটা হয়েছিল 1992 সালে, এটা কিন্তু পৌরসভার সাথে সম্পর্কিত। পৌরসভার সাথে সম্পর্কিত হলো 74তম সংবিধান সংশোধনী, যেটা হয়েছিল 1992 সাল। এছাড়া এই যে পঞ্চায়েত ব্যবস্থা, পঞ্চায়েতি ব্যবস্থা, সেটা কত নম্বর তফসিলে বর্ণিত আছে? 11তম তফসিলে বর্ণিত আছে। যদি বলা হয় কত নম্বর পার্টে উল্লেখ আছে পঞ্চায়েতি ব্যবস্থা, সেক্ষেত্রে হবে 9 নম্বর পার্টে উল্লেখ আছে। 9 নম্বর পার্টে উল্লেখ আছে। কত থেকে কত আর্টিকেলের মধ্যে উল্লেখ আছে? সেক্ষেত্রে হবে 243 থেকে 243 ও এই আর্টিকেলের মধ্যে উল্লেখ আছে পঞ্চায়েতি ব্যবস্থা। নেক্সট, সুন্দরবন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সুন্দরবন যে জাতীয় উদ্যান সেটা কোথায় অবস্থিত? সুন্দরবন জাতীয় উদ্যান অবস্থিত Paschimbanga. Option C right answer. নিম্নলিখিত কোনটি ল্যাকটিক অ্যাসিডের প্রাকৃতিক উৎস? নিম্নলিখিত কোনটি ল্যাকটিক অ্যাসিডের প্রাকৃতিক উৎস? ল্যাকটিক অ্যাসিডের প্রাকৃতিক উৎস হলো দুধ। দুধ হলো ল্যাকটিক অ্যাসিডের প্রাকৃতিক উৎস। এছাড়া টমেটোতে কিছুদিন আগে একটা প্রশ্ন শেয়ার করেছিলাম যে টমেটোতে কোন অ্যাসিড পাওয়া যায়? Oxalic acid. Oxalic acid. পিঁপড়ের হুলে থাকে ফর্মিক অ্যাসিড। নেক্সট, বন্দিবাসের নির্ণায়ক যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? বন্দিবাসের যে নির্ণায়ক যুদ্ধ সেটা কাদের মধ্যে সংগঠিত হয়েছিল? এটা হয়েছিল ইংরেজ ও ফরাসিদের মধ্যে। অপশন এ রাইট অ্যান্সার। ইংরেজ ও ফরাসিদের মধ্যে হয়েছিল বন্দিবাসের যুদ্ধ। যদি বলা হয় কত সালে, সেক্ষেত্রে হবে 1760। 1760 সালে হয়েছিল বন্দিবাসের যুদ্ধ ইংরেজ ও ফরাসিদের মধ্যে। নেক্সট, কানাডার রাজধানী কোনটি? কানাডার রাজধানী কোনটি? কানাডার রাজধানী হলো অটোয়া। অটোয়া হলো কানাডার রাজধানী। নিচের বিকল্পগুলির মধ্যে কোনটি শীতকালীন অলিম্পিক গেমসের বিভাগে আসে? নিম্নলিখিত যে বিকল্প, সেই বিকল্পগুলির মধ্যে কোনটি শীতকালীন যে অলিম্পিক গেমসের বিভাগে আসে? এটা হলো শর্ট ট্র্যাক। শর্ট ট্র্যাক শীতকালীন যে অলিম্পিক, সেটার অলিম্পিক গেমসের বিভাগে আসে। নেক্সট, হকি খেলোয়াড় মেজর ধ্যানচাঁদের উপনাম কি? হকি খেলোয়াড় মেজর ধ্যানচাঁদের যে উপনাম সেটা কি? দেখো, মেজর ধ্যানচাঁদকে বলা হয় হকির জাদুঘর। হকির জাদুঘর, হকির জাদুঘর বলা হয়, হকির জাদুঘর বলা হয় মেজর ধ্যানচাঁদকে, হকির জাদুঘর। নেক্সট, রাষ্ট্রপতি কর্তৃক লোকসভায় মনোনীত সদস্য সংখ্যা হলো, রাষ্ট্রপতি কর্তৃক লোকসভায় মনোনীত সদস্য সংখ্যা, মনোনীত সদস্য সংখ্যা হলো 2। দেখো, অ্যাকচুয়ালি রাষ্ট্রপতি লোকসভায় দুজন অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটি থেকে দুজনকে মনোনীত করতে পারেন লোকসভাতে, আর যদি বলা হয় রাজ্যসভায়, রাজ্যসভায় তিনি 12 জনকে মনোনীত করেন। এখন ব্যাপার হলো রাষ্ট্রপতি লোকসভায় এই যে দুজনকে মনোনীত করতে পারেন, এটা কিন্তু বর্তমানে মানে তুলে দেওয়া হয়েছে। আগে করতেন দুজনকে, কিন্তু বর্তমানে 104তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এই যে দুজন অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটি থেকে দুজনকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারতেন, এটা কিন্তু তুলে দেওয়া হয়। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? 104তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 2। 2 হলো হিলিয়ামের পারমাণবিক সংখ্যা। নেক্সট, ক্যাগ দ্বারা নিম্নের কোন অ্যাকাউন্টগুলি পরীক্ষিত হয়? ক্যাগ, CAG, CAG দ্বারা নিম্নের কোন অ্যাকাউন্টগুলি পরীক্ষিত হয়? দেখো, ক্যাগ দ্বারা যে অ্যাকাউন্টগুলি পরীক্ষিত হয় সেগুলো হলো কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং আর্থিক সাহায্যপ্রাপ্ত অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের যে অ্যাকাউন্ট সেগুলো পরীক্ষিত হয়। তাহলে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং আর্থিক সাহায্যপ্রাপ্ত অন্যান্য সরকারি প্রতিষ্ঠান। নেক্সট, বিশ্বপ্রসিদ্ধ চার মিনার কোথায় অবস্থিত? বিশ্বপ্রসিদ্ধ চার মিনার কোথায় অবস্থিত? এটা অবস্থিত হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে অবস্থিত বিশ্বপ্রসিদ্ধ চার মিনার। নিচের কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষেই পাওয়া যায়? নিচের কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষেই পাওয়া যায়? দেখো, উদ্ভিদ কোষের নিচে যেগুলো আছে তার মধ্যে যেটা উদ্ভিদ কোষেই পাওয়া যায় সেটা হলো কোষ প্রাচীর। কোষ প্রাচীর কেবলমাত্র উদ্ভিদ কোষেই পাওয়া যায়। Option A right answer. নিচের কোনটি গঙ্গার উপনদী? নিচের কোনটি গঙ্গার উপনদী? গঙ্গার উপনদী হলো গণ্ডক। গণ্ডক হলো গঙ্গার উপনদী। যে অপশানগুলো আছে তার মধ্যে গণ্ডক হলো গঙ্গার উপনদী। মানস এবং সুবর্ণশিরি এই দুটি হলো ব্রহ্মপুত্র নদের উপনদী, ব্রহ্মপুত্র নদের উপনদী। আর জাস্কার হলো সিন্ধু, সিন্ধুর উপনদী। নেক্সট, কিয়োটো প্রোটোকলের উদ্দেশ্য কী? কিয়োটো প্রোটোকলের উদ্দেশ্য কী ছিল? দেখো, কিয়োটো প্রোটোকলের উদ্দেশ্য হলো যে গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাস করা। গ্রিন হাউস গ্যাস যে নির্গমন সেটা হ্রাস করা হলো কিয়োটো প্রোটোকলের উদ্দেশ্য। নেক্সট, জাতীয় সড়ক 1 নাম্বার, 1 নাম্বার যে জাতীয় সড়ক সেটা দিল্লি থেকে ড্যাশ পর্যন্ত। 1 নাম্বার জাতীয় সড়ক দিল্লি থেকে কত দূর পর্যন্ত? দিল্লি থেকে অমৃতসর পর্যন্ত। অমৃতসর, দিল্লি থেকে অমৃতসর পর্যন্ত হচ্ছে 1 নাম্বার জাতীয় সড়ক। নেক্সট, কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে সম্পর্ক নির্ধারণের জন্য গঠিত দ্বিতীয় কমিশনের সভাপতিত্ব করেন কে? দেখো, কিছুদিন আগে আমি একটা বলেছিলাম প্রথম কমিশনের সভাপতিত্ব করেন কে। এটা বলছে কেন্দ্র রাজ্যগুলির মধ্যে সম্পর্ক নির্ধারণের জন্য গঠিত দ্বিতীয় যে কমিশন, সেই কমিশনের সভাপতিত্ব করেন কে? এটা করেছিলেন M M Punchhi. M M Punchhi করেছেন দ্বিতীয় কমিশনের সভাপতিত্ব। Option A right answer, M M Punchhi. Next, maiden over কোন খেলার সাথে সম্পর্কিত? মেডেন ওভার কোন খেলার সাথে সম্পর্কিত? মেডেন ওভার ক্রিকেটের সাথে সম্পর্কিত। নেক্সট, কার্য করার হারকে বলা হয়, কার্য করার হারকে কি বলা হয়? কার্য করার হারকে বলা হয় শক্তি। অপশন সি রাইট আনসার, শক্তি বলা হয় কার্য করার হারকে। প্রতিমন্ত্রীদের শপথ বা প্রশাসন সংবিধানের কোন তাফসিলের অধীনে আসে? প্রতিমন্ত্রীদের যে শপথ সেই বা প্রশাসন সংবিধানের কোন তাফসিলের অধীনে আসে? এটা আসে তৃতীয় তাফসিল, তৃতীয় তাফসিলের অধীনে। Option B right answer. Next, নিচের কোন রাজ্যে জেমু হিমবাহ পাওয়া যায়? নিচের কোন রাজ্যে জেমু হিমবাহ পাওয়া যায়? এটা পাওয়া যায় সিকিম। সিকিমে পাওয়া যায় জেমু হিমবাহ দেখতে পাওয়া যায়, সিকিমে দেখতে পাওয়া যায় জেমু হিমবাহ। Option B right answer. নিম্নের মধ্যে কে শিখদের একটি সামরিক জাতিতে রূপান্তরিত করেছে? নিম্নের মধ্যে কে শিখদের একটি সামরিক জাতিতে রূপান্তরিত করেছে? এটা করেছিলেন Guru Gobind Singh. Option C right answer. Guru Gobind Singh কততম শিখ গুরু? তিনি ছিলেন দশম। দশম শিখ গুরু ছিলেন গুরু গোবিন্দ সিং। নেক্সট, নিচের কোন সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি সংশোধন করা হয়েছিল? নিচের কোন সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার যে নীতি নির্দেশমূলক নীতি সেগুলো সংশোধন করা হয়েছিল? এটা করা হয়েছিল সংসদের বিশেষ সংখ্যাগরিষ্ঠ, সংসদের বিশেষ সংখ্যাগরিষ্ঠতার দ্বারা রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলো সংশোধন করা হয়েছিল। Option B right answer. নিম্নের মধ্যে কে শান্তিনিকেতনে মণিপুরী নৃত্য পরিবেশন করে তার খ্যাতি ফিরিয়ে এনেছিলেন? নিম্নের মধ্যে কে শান্তিনিকেতনে মণিপুরী নৃত্য পরিবেশন করে তার খ্যাতি ফিরিয়ে এনেছিলেন? তিনি হলেন Rabindranath Thakur. Rabindranath Thakur, option C right answer.
2011 সালের জনগণনা অনুসারে 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার হলো 74%। অপশান সি রাইট অ্যান্সার, 74%। যদি বলা হয় 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সবথেকে শিক্ষিত রাজ্য কোনটি, সেক্ষেত্রে হবে কেরালা। কেরালা শিক্ষিতের হার সবথেকে বেশি। আর সবথেকে কম শিক্ষার হার সবথেকে কম যদি বলা হয় সেক্ষেত্রে হবে বিহার। বিহার কত? 11, এটা হচ্ছে সবই 2011 সালের জনগণনা অনুসারে। নেক্সট, পানামা খাল সংযোগ করে। পানামা খাল নিম্নের কোন দুটিকে সংযোগ করে? পানামা খাল সংযোগ করে আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর, এই দুটিকে। Option C right answer. Atlantic মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে সংযোগ করে পানামা খাল। ইউরোপের কোন দেশে বন্দর নেই? ইউরোপের কোন দেশে বন্দর নেই? যে অপশানগুলো আছে, যে দেশের অপশানগুলো আছে সেগুলোর মধ্যে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে কোনো বন্দর নেই। Option B right answer. শ্রীলঙ্কায় জাতিগত সংঘাতের মধ্যস্থতা করার জন্য বিখ্যাত ভারত শ্রীলঙ্কা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। বিখ্যাত যে ভারত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, কবে স্বাক্ষরিত হয়েছিল? দেখো, শ্রীলঙ্কায় জাতিগত সংঘাতের মধ্যস্থতা করার জন্য বিখ্যাত ভারত শ্রীলঙ্কা চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? এটা হয়েছিল 1987 সাল। অপশান সি রাইট অ্যান্সার, 1987 সাল। Option C right answer. নিচের কোন লৌহ ইস্পাত কারখানা কর্ণাটকে অবস্থিত? নিচের কোন লৌহ ইস্পাত কারখানা কর্ণাটকে অবস্থিত? এটা অবস্থিত ভদ্রাবতী। ভদ্রাবতী কোথায় অবস্থিত? কর্ণাটকে অবস্থিত। Option B right answer. দিল্লির বিখ্যাত শাসক ফরিদ খাঁ অন্য কি নামে পরিচিত ছিলেন? দিল্লির বিখ্যাত শাসক ফরিদ খাঁ অন্য কি নামে পরিচিত ছিলেন? তিনি শের শাহ নামে পরিচিত ছিলেন। Option B right answer, Sher Shah নামে পরিচিত ছিলেন। পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের পরাজিত করেন কে? পানিপথের যে তৃতীয় যুদ্ধ, সেই যুদ্ধে মারাঠাদের পরাজিত করেন কে? তিনি হলেন আহমদ শাহ আবদালি। আহমদ শাহ আবদালি মারাঠাদের পরাজিত করেন। পানিপথের যে তৃতীয় যুদ্ধ সেটা কত সালে হয়েছিল? 1761। কাদের মধ্যে হয়েছিল? মারাঠাদের সাথে আহমদ শাহ আবদালির। তাহলে অপশান ডি রাইট অ্যান্সার। সংসদের উভয় কক্ষের যে যৌথ অধিবেশনের বিধান কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সংবিধানের উভয় কক্ষের যৌথ অধিবেশনের যে বিধান সেটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়ান সংবিধান থেকে। অস্ট্রেলিয়া সংবিধান থেকে নেওয়া হয়েছে যৌথ অধিবেশনের ধারণা। যৌথ অধিবেশন অর্থাৎ জয়েন্ট সিটিং। সংবিধানের কত নম্বর আর্টিকেল উল্লেখ আছে? 108 নম্বর আর্টিকেল উল্লেখ আছে। সংবিধানের যে যৌথ অধিবেশন, সংসদের যে যৌথ অধিবেশন, যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন কে? যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন স্পিকার। স্পিকার যদি অনুপস্থিত থাকেন সেক্ষেত্রে হবে ডেপুটি স্পিকার। ডেপুটি স্পিকারও অনুপস্থিত থাকলে হবে ডেপুটি চেয়ারম্যান। নেক্সট, নিচের কোনটি এশিয়ান ভূখণ্ডের খেলা নয়? নিচের কোনটি এশিয়ার মানে এশিয়ান যে ভূখণ্ড সেই ভূখণ্ডের খেলা নয়? এটা হলো রাগবি। হ্যাঁ, rugby, option B right answer, rugby. নিচের কোনটি উৎপাদনের প্রধান কারণ নয়? নিচের কোনটি উৎপাদনের প্রধান কারণ নয়? এটা হলো পরিবহন। পরিবহন উৎপাদনের প্রধান কারণ নয়, অপশন সি রাইট অ্যান্সার। নিচের কোন বেদটি ব্রহ্মা বেদ নামেও পরিচিত? নিচের কোন বেদটি ব্রহ্মা বেদ নামেও পরিচিত? এটা হলো Atharva Veda, option C right answer, Atharva Veda. Frequency, frequency অর্থাৎ কম্পাঙ্ক, ফ্রিকোয়েন্সির সূত্র কি? ফ্রিকোয়েন্সি তার সূত্রটা কি? দেখো ফ্রিকোয়েন্সির সূত্র হলো 1 বাই পর্যায়কাল, অর্থাৎ ফ্রিকোয়েন্সি সেটা হলো 1 বাই পর্যায়কাল অর্থাৎ টি, পর্যায়কালকে আমরা টি দ্বারা ডিনোট করি, তাহলে ফ্রিকোয়েন্সি সমান 1 বাই টি, তাহলে অপশান এ রাইট অ্যান্সার। পাঞ্জাবের রাজধানী কোনটি? পাঞ্জাবের রাজধানী হলো চণ্ডীগড়। চণ্ডীগড় হলো পাঞ্জাবের রাজধানী, অপশান এ রাইট অ্যান্সার। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক কর্তব্যকে সংবিধানে যোগ করা হয়েছে? কততম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক কর্তব্যকে সংবিধানে যোগ করা হয়েছে? এটা করা হয়েছে 42তম সংবিধান সংশোধনী। 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়। 42তম সংবিধান সংশোধনী কত সালে হয়েছে? 1976 সালে। মৌলিক কর্তব্য সংবিধানের কত নম্বর আর্টিকেলে উল্লেখ আছে? সেক্ষেত্রে হবে 51A আর্টিকেলে। কত নম্বর পার্টে উল্লেখ আছে? সেক্ষেত্রে হবে 4A পার্টে উল্লেখ আছে। মৌলিক কর্তব্যের ধারণা নেওয়া হয়েছে রাশিয়ার সংবিধান থেকে। প্রথম যখন মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়, অর্থাৎ 42তম সংবিধান সংশোধনী যেটা হয়েছিল 1976 সালে, তখন 10টি মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। পরে 2002 সালে আরও একটা মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়। 2002 সালে 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে আর একটা মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়। তা এই যে 2002 সালে 86তম সংবিধান সংশোধনী যখন হয়, তখন ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? অটল বিহারী বাজপেয়ী। এবং বর্তমানে যদি বলা হয় মৌলিক কর্তব্য কতগুলো আছে? 11টি মৌলিক কর্তব্য আছে। মৌলিক কর্তব্য কোন কমিটির সুপারিশে ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়? সেটা হলো স্বর্ণ সিং কমিটির সুপারিশে, স্বর্ণ সিং কমিটির সুপারিশে। তো এই ছিল RPF SI এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাই এই পর্যন্ত, ওকে, বাই।